Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 92 নম্বর পৃষ্ঠার বাকি যে অঙ্কগুলো বাকি ছিল সেগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 4 নম্বর দাগে এতটা প্রথম পার্টে 3 দাগে এতটা খ 3 দাগে পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে আমি 4 দাগে অঙ্কগুলো সমাধান করে দেখাবো। এখানে দেখো কী আছে, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। তাহলে এরকম টাইপের অঙ্ক থাকলে আমরা কি করতাম যে প্রত্যেকটা হরকে আগে সমান করতাম। তাহলে এখানে আগে আমরা হরগুলোকে সমান করে নেব লসাগু করে, ঠিক আছে? তাহলে কত, 4-এর দাগের ক কত আছে, 2-এর 3, 2-এর 3, 4-এর 9, 2-এর 3, 4-এর 9, আর এটা কত 5-এর 6, 5-এর 6, ঠিক আছে? তাহলে আমরা 3 9 6 এই এর লসাগু করবো, ঠিক আছে? তাহলে 3 9 6 এই লসাগুটা করে নিই। তাহলে দেখো 3 1 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, তাহলে কত হচ্ছে লসাগু সমান, তাহলে লসাগু সমান কত 3 গুণ 1 গুণ 3 গুণ 2, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, ঠিক আছে? লসাগু হচ্ছে 18। তাহলে এবার আমরা এখানে লিখে দেবো যে 2-এর 3 সমান 4-এর 9 সমান 5-এর 6 সমান। তাহলে কি করব, প্রত্যেকটা হরকে সমান করব। তাহলে লসাগু কত পেলাম, লসাগু 18 পেয়েছি। তাহলে 3-এর সঙ্গে কত গুণ করলে 18 হয়, 3 একে 3, 3 3 6 18, ঠিক আছে? তাহলে উপর নিচে লবে আর হরে একই সংখ্যা দিয়ে গুণ করবো, 3 6, তাহলে 6 দুগুণে 12, 12 আর 3 6 18। এবার দেখো একে 9-এর সঙ্গে 2 গুণ করলে 18 হয়, তাহলে 4 গুণ 2 লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, 9 গুণ 2, তাহলে কত 4 দুগুণে 8, 9 দুগুণে 18। আর এবার দেখো 5-এর 6, তাহলে 6 হরের সঙ্গে দেখবো, হরের সঙ্গে লসাগু কত দিয়ে যাচ্ছে দেখি, তাহলে 6 3 6 একে 6, 6 দুগুণে 12, 6 3 18, 3 দিয়ে যাচ্ছে, তাহলে 5-এর সঙ্গে 3, 6-এর সঙ্গে 3, তাহলে কত হয় 5 3 15 আর 6 3 18। এবার তো এখানে কি বলেছিল, নিচে ভগ্নাংশগুলি ছোটো থেকে বড় সাজাই, তাহলে প্রত্যেকটা হর সমান হয়ে গেল। তাহলে ছোটো থেকে বড় যখন সাজাবো তাহলে যার লব সব থেকে ছোটো সে সব থেকে ছোটো হবে। তাহলে 8-এর 18, তাহলে 8-এর 18, তাহলে এটা সব থেকে ছোটো, তাহলে এটা কার ইয়ে এখানে 4-এর 9, তাহলে 4-এর 9 হয়ে যাবে সব থেকে ছোটো, ঠিক আছে? তারপরে কি হবে, তারপরে দেখো 12, 12-র 18, তো মানে এটা কি 2-এর 3, 12 18 মানে 2-এর 3, তারপর কী হবে 15 18 মানে কি 5-এর 6, তাহলে ছোটো থেকে বড় হয়ে গেল। তাহলে 4-এর 9, 2-এর 3, 5-এর 6। এবার দেখো ক্ষয়ের অঙ্কটা, ক্ষয়ের অঙ্কটা কী বলছে, 3-এর 10, 3-এর 10 কত আছে 7-এর 5 1-এর 4, 7-এর 5 1-এর 4। একই রকমভাবে আমরা 5 10 5 4-এর লসাগু করে নেবো, 10 5 আর 4, ঠিক আছে? এই লসাগুটা করে নিই। দেখো 2 5-এ 10, 5 যাবে না রেখে দিলাম, 2 দুগুণে 4। আবার দেখো 5 দিয়ে 5 1-এ 5, 5 1-এ 5, 2 রেখে দিলাম। তাহলে লসাগু করি 2 গুণ 5 গুণ 1 গুণ 1 গুণ 2, এটা কত হচ্ছে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তাহলে লসাগু কত হচ্ছে 20। এবার তাহলে আমরা লিখে নেবো একই রকম অঙ্ক, 3-এর 10, 7-এর 5, 1-এর 4। একটা বুঝতে হলে বাকিগুলো বুঝতে হবে। তাহলে 10, 10-এর সঙ্গে 2 গুণ করলে 20 হয়, তাহলে লবে আর হয় একই সংখ্যা দিয়ে গুণ করবো, কত? 3 দুগুণে 6, 10 দুগুণে 20। তারপর দেখো 5 4-এ 20 হয়, তাহলে 7 গুণ 4, 5 গুণ 4, তাহলে কত? 7 4-এ 28, 5 4-এ 20। তারপর দেখো 4-এর সঙ্গে কত গুণ করলে 4 একে 4, 4 4 4, 5-এ 20, তাহলে 1 গুণ 5, 4 গুণ 5, তাহলে কত? 5 20। তাহলে এবার দেখবো যে কার লব সব থেকে ছোটো, যার লব সব থেকে ছোটো সেটা সব থেকে ছোটো হবে। তাহলে এখানে দেখো 5-এর 20, তাহলে 5-এর 20 মানে 1-এর 4, তাহলে 1-এর 4 সব থেকে ছোটো। তারপরে 3-এর 10, 6-এর 20, 6-এর 20 মানে কি 3-এর 10-এর, তারপর দেখো 7-এর 5। বুঝতে পেরেছো? এবার গয়েরটা, গয়েরটা কত? 2-এর 3, 1-এর 5, 4-এর 15, 2-এর 3, 2-এর 3, 1-এর 5, 1-এর 5, 4-এর 15। একই রকমভাবে আমরা 3 5 15 লসাগু করি, 3 5 15। দেখো 5-এর নামটা রাখো, 3 রেখে দাও, 5 একে 5, 5 3 15, আর যাবে না। তাহলে 5 গুণ 3 গুণ 1 গুণ 3 কত? 5 3 15, 15 3 কত? তোমার সরি এখানে 3 দিয়ে যাবে একটা, 3 দিয়ে 3 1 3 1 রেখে দিলাম, 3 1 3, কত? 5 3 15, লসাগু হচ্ছে তোমার 15, ঠিক আছে? তাহলে আবার একই রকমভাবে লিখবো 2-এর 3, 1-এর 5, 4-এর 15। তাহলে কত? 3 5-এ 15, তাহলে উপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ হবে, 2 5 3-এর 5, 5 3 5 কত? 5 দুগুণে 10, 3 5-এ 15। তারপর দেখো 5 3 15, তাহলে 1-এর 3 যেটা বেরোবে, যেটা গুণ করে বেরোবে সেটা লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, 3 5 3 15। তারপর দেখো 15 1-এ 15 1 দিয়ে হচ্ছে, তাহলে 4 গুণ 1 15 গুণ 1 কত? 4 একে 4, 15 একে 15। তাহলে কোনটা ছোটো সব থেকে, কার লব সব থেকে ছোটো? 3-এর 15, 3-এর 15 মানে কি 1-এর 5, তাহলে 1-এর 5 সব থেকে ছোটো হবে। তারপর কত? 4-এর 15 মানে কি 4-এর 15 একই, 4-এর 15, তারপর হচ্ছে 2-এর 3, ঠিক আছে? এবার দেখো ঘয়েরটা, ঘয়ের অঙ্ক কী বলেছে দেখি, 1-এর 4, 2-এর 3, 1-এর 18, 1-এর 4, 2-এর 3, আর এটা হচ্ছে 1-এর 18। তাহলে এটাকে আমরা লসাগু করে নিই, 4 3 18 আমরা আগে এর মানে লসাগুটা করে নিই, ঠিক আছে? তা দেখো 2 দুগুণে 4, 3 যাবে না রেখে দিলাম, 2 লং 18। তারপর দেখো 3 দিয়ে করি, 2 রেখে দিলাম, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে আর যাবে না, তাহলে 2 গুণ 3 গুণ 2, 2 রেখে দিলাম, 2 গুণ 3 গুণ 2 গুণ 1 গুণ 3, তাহলে কত হচ্ছে? 3 দুগুণে 6, 6 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 তিনে 12কে 12, 12 দুগুণে 12 তিনে 36, তাহলে লসাগু কত? 36। তাহলে একই রকমভাবে লিখবো, 1-এর 4 সমান 2-এর 3 সমান 1-এর 18 সমান, তাহলে 4-এর সঙ্গে কত 36 হয়? 4 দশে 4, 4 4 4 লং 36, ঠিক আছে? তাহলে 1 গুণ 9, 4 গুণ 9 কে 9, 9 9 3 9 4 36, তাহলে 9 বাই 36। তাহলে এবার দেখো 3-এর সঙ্গে কত? 3 12 36, তাহলে 2 গুণ 12 3 গুণ 12, 12কে 12, 12 2 12 3 36, ঠিক আছে। তো দেখো এটা যদি না বের করতে পারো 3 10 30 পর্যন্ত ভাগ করে নেবে, 36কে 3 দিয়ে ভাগ করবে, যেটা ভাগ করে বেরোবে সেটাকে গুণ করে দেখবে ভাজকের সঙ্গে এটা ভাজক হয়ে যাবে, তখন গুণ করে দেখবে দেখে পেয়ে যাবে। 12 দুগুণে 24, 12 3 36, তারপর দেখো 18 একে 18, 18 দুগুণে 36, ঠিক আছে। তাহলে 1 গুণ 2 18 গুণ 2, তাহলে কত 2 একে 2, 18 দুগুণে 36। তাহলে এবার দেখো ছোটো থেকে বড়ো সাজাই, সব থেকে ছোটো কার লব সব থেকে ছোটো 2 36, তাহলে 2 36 মানে কি 1-এর 18, এটা সব থেকে ছোটো। তারপর দেখো 1-এর 4, তারপরে হচ্ছে 2-এর 3। এবার দেখো উঁয়োর অঙ্কটা কত আছে 1-এর 10, সরি 1-এর 20, তাহলে 1-এর 20 কত আছে 2-এর 15, 2-এর 15, আর এটা কত আছে 3-এর 5, 3-এর 5। একই রকম একটা অঙ্ক বুঝতে পারলে না বাকি অঙ্কগুলো সব বুঝতে পেরে যাবে। তো লসাগু করি, 5 4 20, 5 3 15, 5 1 5, আর যাবে না। তাহলে 5 গুণ 4 গুণ 3 গুণ 1, তাহলে কত 5 4 20, 20 3 20 1 20, 20 40, 20 3 60, ঠিক আছে 60। তাহলে আবার একই রকমভাবে লিখবো 1-এর 20 সমান 2-এর 15 সমান 3-এর 5 সমান, তাহলে 20 কি আমাদের কত 60 হয়, 20 1 20, 20 2 40, 20 3 60, তাহলে 1 গুণ 3 20 গুণ 3, তাহলে কত 3 1 3 বাই 60। তারপর দেখো 15কে 15, 15 3 15 3 15, 15 4 60, তাহলে 2 গুণ 4 15 গুণ 4, তাহলে কত 4 দুগুণে 8 বাই 60। তারপর দেখো 5 নাও, তো দেখো 5 না দেখো ভাগ করে দেখাচ্ছি, দেখো 60কে দেখো 5 দিয়ে ভাগ করো, 5 1 5 1, 5 দুগুণে 10, তা কত 12 বেরোচ্ছে, এইটাই হবে 12-র সঙ্গে 5 গুণ করে 12 5 60 হয়, তাই না? তাহলে কত হবে 3 গুণ 12 5 গুণ 12, তাহলে কত 12 কে 12, 12 24, 12 3 36, তাহলে 36 12 5 60। এবার দেখো এখানে কী বলছে ছোটো থেকে বড়ো, তা সব থেকে ছোটো কোনটা, কার লব ছোটো, যার লব ছোটো সেটা সব থেকে ছোটো হয়ে যাবে, তাহলে 3-এর 60, তো 3-এর 60 মানে 1-এর 20, তো 1-এর 20 সব থেকে ছোটো। তারপরে দেখো 2-এর 15, তারপরটা হবে 3-এর 5। এবার দেখো লাস্ট অঙ্ক চয়েরটা, চয়েরটা কত 1-এর 12 2-এর 3, 1-এর 12 2-এর 3, আর এটা কত 2-এর 18, 2-এর 18। তাহলে আমরা একই রকমভাবে 12 3 মানে প্রত্যেকটা হরের লসাগু করে নিই। দেখো 3 1 3, 3 4 12, 3 1 3, 3 6 18। তারপর দেখো 2 দুগুণে 4, 1 রেখে দিলাম, 2 3 6, তাহলে লসাগু কত 3 গুণ 2 গুণ 2 গুণ 1 গুণ 3, তাহলে কত হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 36, 36 হচ্ছে। তাহলে একই রকমভাবে 1-এর 12 সমান 2-এর 3 সমান 2-এর 18 সমান, তাহলে কত 12কে 12, 12 2 24, 12 3 36, তাহলে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করবো, 12 গুণ 3, তাহলে কত 3 1 3 বাই 36। তারপর দেখো তাহলে ভাগ করে 36কে 3 দিয়ে ভাগ করে নিয়ে দেখি কত হয়, 3 1 3 6, 3 দুগুণে 6 12, তাহলে 12 বেরোচ্ছে, তাহলে 2 গুণ 12 3 গুণ 12 কত 12 দুগুণে 24 বাই 36। তারপর তো 18 কে 18, 18 দুগুণে 36, তাহলে 2 গুণ 2 18 গুণ 2, তার কত 2 দুগুণে 4 বাই 36। তাহলে এটাকে এবার কী করবো আমরা, যার লব সবথেকে হর সবথেকে ছোটো, সরি লব সবথেকে ছোটো সেটা সবথেকে ছোটো হবে। তাই কার দেখো এখানে 3-এর 36, তাহলে 3-এর 36 মানে কি 1-এর 12, তাহলে 1-এর 12 সবথেকে ছোটো, তারপরে কি 2-এর 8, তারপরটা হচ্ছে 2-এর 3, হয়ে গেল। এবার দেখো এখানে কি বলেছে, এখানে বলছে অসমান হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট থেকে বড় বিচারের সমান হরগুলি কি করতে হয়, হরগুলিকে কি করতে হয়, সমান করতে হয়। আমরা হরগুলিকে সমান করে তো তখন তো যার হর লব সব থেকে বড় সেটা বড় সংখ্যা হয়, তাই না? তাহলে এখানে কি হরগুলিকে কি সমান, দন্তস্ব ময়াকা দন্ত সমান নিলেই বিচার করা হয় সহজ, ঠিক আছে? ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।